ঝামেলা ছাড়াই অতি সাধারণ পরিচর্যায় ছাদ বাগানে বেগুন চাষ করে বেশি ফলন পেতে চারা লাগানো থেকে শুরু করে বেগুন তোলা পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই চারা কিনে আনার পর যদি টবে লাগান, এরকম ছোট টবে চারাগুলোকে দশ থেকে বারো দিন রেখে একটু বাড়িয়ে নিন। এই দশ থেকে বারো দিন গাছের প্রয়োজন বুঝে এক থেকে দুবার জল ছাড়া কোনো সার বা কীটনাশক দেওয়ার দরকার নেই। মাঝখানে পাঁচ ছ দিনের মাথায় চারা গাছের ডগায় একবার পিঞ্চিং করতে পারেন, তাহলে কি হবে না ডগার সংখ্যাটা বেশি হবে। এবার চারা গাছ লাগানোর জন্য দশ থেকে বারো ইঞ্চির টব হোক, গ্রো ব্যাগ কিংবা এরকম যে ফলের ক্যারেটগুলো হয় সেটা নিতে পারেন। যেহেতু টবে সবজি করছি তাই মাটিটা একটু গুরুত্ব দিয়ে বানাতে হবে। কিভাবে মাটিটা তৈরি করবেন, এখানে দেখুন ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল নিচ্ছি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম্পোস্ট। এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা গোবর সারও নিতে পারেন। ও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছি বালি। এই তিনটে উপকরণ দিয়েই মাটিটা তৈরি করে নেব। ক্যারেটে মাটি ভরে নিয়ে মাঝখানটা এভাবে একটু ফাঁকা করে নিয়েছি। দেখুন চারার এখন বয়স প্রায় আঠেরো থেকে কুড়ি দিন। যেহেতু মাথাটা একবার ফিঞ্চিং করে দিয়েছিলাম তাই তিনটে ডাল পেয়েছি। চারার টবটা এভাবে উল্টে নিয়ে চারাটাকে বের করে নিচ্ছি। দেখুন কতটা রুট হয়েছে, অর্থাৎ এবার যদি বড় জায়গায় দিই তাহলে এর গ্রোথটা খুব ফাস্ট হবে। চারাটি একেবারে মাঝখান বরাবর বসিয়ে এভাবে মাটি দিয়ে গাছে জল দেব। এবার জানবো যে এর পরিচর্যা কি হবে। চারা লাগানোর অন্তত দু তিন দিন একটু সেমিশেড হোক বা হালকা রোদ আসে এরকম জায়গায় রাখার পর চার থেকে পাঁচ ঘন্টা রোদ আসে এরকম জায়গায় টবগুলোকে রাখুন। পাশাপাশি গাছে যেন জলের ঘাটতি না হয় সেভাবে নিয়ম করে জল দিতে হবে। জলের অভাব হলেই দেখবেন যে বেগুন গাছের পাতাটা একটু ঢলে যাবে। এটা বারবার হলে বেগুন গাছের যে বৃদ্ধি হচ্ছিল সেই বৃদ্ধিটা কমে যাবে। এবার আসি যে এর খাবার কি দেব। পনেরো দিন অন্তর সর্ষের খোলের যে তরল সার সেটা আমরা দিতে পারি। টব বা গ্রো ব্যাগ হোক কিংবা ক্যারেটে যে মাটি রয়েছে সেই মাটিটা ভিজে যাওয়ার মতো যতটুকু পরিমাণে এই তরল সার লাগবে ঠিক সেই পরিমাণেই এই সর্ষের খোলের তরল সার টবের মাটিতে দেব। সর্ষের খোলের তরল সারের সঙ্গে এক দুবার ডিএপি দিতে পারেন, তাহলে গাছটা একটু দ্রুত গ্রো হবে। আর সেই সঙ্গে সবজির খোসা ভেজানো যে জল সেটা মাসে একবার দিতে পারেন।
বেগুন গাছে একটু পোকামাকড়ের উপদ্রব হয়, তাই গাছ রোদে রাখুন। আর দশ দিন অন্তর নিয়ম করে কাকা পেস্টিসাইড দু এম এল এক লিটার জলে গুলে বিকেলের পর স্প্রে করবেন। এভাবে দেখবেন যে মাসখানেকের মধ্যেই গাছে ফুল চলে আসবে। এবার দশ দিনের গ্যাপে সর্ষের খোলের তরল সার দেব আর ডিএপি টোটালি বন্ধ করে দেব। সেই সঙ্গে একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করব। বায়োভিটা এক্স দিতে পারেন, দুই এম এল এক লিটার জলে গুলে টবের মাটিতে দেবেন, স্প্রে করবেন না। এই বায়োভিটা এক্স প্রয়োগ করলে বেগুনগুলো দ্রুত বাড়বে, সাইজেও দেখবেন বেশ বড় হবে। অনেক সময় দেখবেন যে এই অনুখাদ্যের অভাবে বেগুন বাঁকা হয়, এই অনুখাদ্য প্রয়োগ করলে বেগুনটা ঠিকঠাক সেপ হবে। তো এই সহজ পরিচর্যায় টব ছাড়াই এরকম প্লাস্টিকের ক্যারেটে বেগুন চাষ করে আমাদের যে সারা বছরের সবজি হিসেবে বেগুন যে আমরা খাই তার চাহিদাটা মিটবে, আর নিজের বাগানের সবজি এর স্বাদই আলাদা। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।